মাত্র 75,000 টাকা রামাদান ডিসকাউন্টে 3,000 টাকা কমে আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন, একদম নতুন ল্যাপটপ। আপনি যদি এটা পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। দেখাবো HP Pavilion 14 Plus, যেটার স্পেশাল ফিচার হচ্ছে 2.8K OLED display. আমাদের স্টকে 14 জেন অ্যান্ড 13 জেন সবগুলো ল্যাপটপের প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। এই কালারটা যদি আমি আপনাকে দেখাই, আপনি ফার্স্ট লুকিংয়ে প্রোডাক্টটা পছন্দ করবেন। HP Pavilion 14 Plus, এটাতেও পাচ্ছেন AMD Ryzen 7 8000 series. কিবোর্ডের কালারটা শুধু একটু দেখে দিই আমি। এটা হচ্ছে রোজ গোল্ড এডিশন। কিবোর্ডের কালারটা খুবই সুন্দর। ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন অ্যান্ড পারফরমেন্স নিয়ে কোনো ল্যাকিংস নেই। এই প্রোডাক্টগুলো আপনার এক্সপেকটেশন থেকেও বেশি পারফরমেন্স দিবে। এটার প্রাইস হচ্ছে 95,000 টাকা। এটা আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। আজকে ভিডিও জুড়ে সবগুলো ল্যাপটপে থাকবে Open Box Laptop. যারা পারচেস করতে চাচ্ছেন শর্ট টাইমে শোরুম ভিজিট করতে হবে, অথবা চাইলে ঢাকার বাইরে থেকে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের কিন্তু ওপেন বক্স ল্যাপটপের প্রচুর কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। একদম লেটেস্ট কনফিগারেশনে কিছু ল্যাপটপ আজকে ভিডিওতে দেখিয়ে দিব। আমরা শুরু করছি Pavilion Aero 13 দিয়ে। খুবই চমৎকার কালারের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এই মুহূর্তে চলে আসছে একদম হাই এন্ড টাইপের প্রসেসর দিয়ে। আমরা যদি একটু ক্লোজলি আপনাকে প্রসেসর ডিটেলটা দেখাই, AMD Ryzen 7-এর 8000 সিরিজ প্রোডাক্ট আমরা কিন্তু 6000 7000 সিরিজ এর আগে সেল করেছি। আমাদের কাছে কিন্তু 8000 সিরিজ এই মুহূর্তে প্রচুর স্টক অ্যাভেলেবেল। 14 ইঞ্চ, 13 ইঞ্চ, 15 ইঞ্চ সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল। AMD Ryzen 7-এর 8840U processor, Radeon 780M graphics পাচ্ছেন আপনি একদম প্রসেসরের সাথে integrated. Starting frequency 3.30 gigahertz, 8 core 16 thread, 16 MB L3 cache memory, 16 GB DDR5-এর 6400 মেগাহার্জের RAM পাবেন। NVMe PCI Gen 4-এর SSD পাচ্ছেন আপনি 512 GB, WiFi version 6, এটাতে NPU integrated আছে। দেন হচ্ছে আপনার AMD রেডিয়নের গ্রাফিক্স 448 MB হচ্ছে ডেডিকেটেড, 7.6 GB হচ্ছে ইন্টিগ্রেটেড। পলি স্টুডিওর সাউন্ড অন the 14 জেনারেশনের যে ল্যাপটপগুলো এগুলোতে ইউজ করা হয়েছে। কোপাইলটের বাটনটা ইন কিবোর্ডে ইউজ করা হয়েছে। ব্যাকলাইট কিবোর্ড, খুবই চমৎকার একটা কিবোর্ড আপনি দেখতে পাচ্ছেন। 13.3 ইঞ্চি স্মার্ট বেজেলের একটা ডিসপ্লে, WXGA টাইপের ডিসপ্লে, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস ডিটেক্টর সব কিছুই অ্যাভেলেবেল। স্কাই ব্লু কালার দিয়ে এই মুহূর্তে এটা অ্যাভেলেবেল আছে। মাত্র 75,000 টাকা রামাদান ডিসকাউন্টে 3,000 টাকা কমে আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন, একদম নতুন ল্যাপটপ। আপনি যদি এটা পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। যারা একটু পোর্টেবল লাইটওয়েট স্লিম প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা একদম পারফেক্ট একটা চয়েস হবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র 75,000 টাকা।
নেক্সট আমরা দেখাবো HP Pavilion 14 plus, যেটার স্পেশাল ফিচার হচ্ছে 2.8K OLED display. AMD Ryzen 7-এর 8000-এর H processor দিয়ে আমাদের স্টক এই মুহূর্তে এই ল্যাপটপটি অ্যাভেলেবেল। আমরা একটু প্রসেসর ডিটেলটা দেখিয়ে দিব। First time CPU AMD Ryzen 7 8845H processor, Radeon 780M সিরিজের গ্রাফিক্স। এটা এনভিডিয়ার সাথে কম্পেয়ার করা হয় RTX এর 2050। 8 core 16 thread, 16 MB cache. এইটার জাস্ট আপনি ফ্রিকোয়েন্সিটা দেখুন, বেস্ট স্পিড হচ্ছে 3.80 অ্যান্ড ম্যাক্সিমাম কিন্তু এটা 5 গিগাহার্জের উপরে যাচ্ছে। 32 জিবি DDR5-এর 6400 মেগাহার্জের মেমোরি। যারা রেন্ডারিংয়ের কাজ করেন, মেমোরি ক্যাপাসিটি বেশি প্রয়োজন, স্টোরেজ বেশি দরকার, তাদের জন্য এটা। এসএসডি আছে 1 টেরাবাইট, PCI Gen 4-এর NVMe SSD, WiFi version 6E পাচ্ছেন এটাতে। রেডিয়নের GPU 780M graphics আপনি পাচ্ছেন 15.7 GB। Backlight keyboard, পলি স্টুডিওর সাউন্ড, সম্পূর্ণ মেটাল বডি, রাইজেন 7-এর একদম লেটেস্ট একটা কনফিগারেশন। টাচপ্যাডটা দেখতে পাচ্ছেন, যথেষ্ট স্পেস আছে, আপনি কিন্তু লং টাইম টাচপ্যাড ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাতে privacy shutter, face detector, right সাইডে USB Type C with Thunderbolt। এটার সাথে চার্জারটাও আমরা 65 ওয়াটের বা 90 ওয়াটের যে চার্জারটা আসে সেটাই প্রোভাইড করছি। USB Type A, HDMI। Left সাইডে আপনি পাচ্ছেন USB Type A, 3.5 audio। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। আজকে ভিডিও জুড়ে সবগুলো ল্যাপটপে থাকবে Open Box Laptop. যারা পারচেস করতে চাচ্ছেন, শর্ট টাইমে শোরুম ভিজিট করতে হবে, অথবা চাইলে ঢাকার বাইরে থেকে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নিতে হবে। নেক্সট আমরা দেখাবো HP Pavilion 14 প্লাসের রাইজেন 7 8000। এই মুহূর্তে আমাদের কাছে এই প্রোডাক্টটা পর্যাপ্ত স্টক আছে। এটার দুইটা colour available, natural silver and হচ্ছে রোজ গোল্ড। দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, লিমিটেড স্টক। আপনি শর্ট টাইমে আসলে এই প্রোডাক্টগুলো পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট কল করে চলে আসবেন। তারপরে আমরা দেখাবো Pavilion 14 প্লাসের ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশন। একটু ক্লোজলি দেখাবো। ইন্টেলের Evo design, Core i5 13 জেনারেশনের H processor, 16 GB DDR5-এর RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড, 14 ইঞ্চ ন্যারো বেজেলের 2K রেজুলেশনের ডিসপ্লে, সম্পূর্ণ মেটাল বডি। এই প্রোডাক্টটা এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। আমরা প্রাইস করেছি একদম রামাদানের বেস্ট ডিসকাউন্ট প্রাইস, মাত্র 70,000 টাকা। 13 জেনারেশনের এইচ প্রসেসর দিয়ে এই মুহূর্তে হিউজ কালেকশন অ্যাভেলেবেল। অ্যান্ড এটার কিন্তু কোর i7 ভেরিয়েন্টটা এই মুহূর্তে স্টক আছে আমাদের। কোর i7 দিয়ে যারা পারচেস করবেন, কোর i7-এ কিন্তু স্পেশাল কিছু ফিচার পাবেন, যেমন আপনার 2.8K OLED display পাবেন, ইন্টেলের ইভো ডিজাইন, কোর i7-এর 13 জেনারেশন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড, ব্যাকলাইট কিবোর্ড, কিবোর্ডের কালারটা খুবই চমৎকার, বডির সাথে ম্যাচ করা কালার, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড পাবেন, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস লক, 50 ওয়াটের ব্যাটারিতে অ্যারাউন্ড আপনি 5 টু 6 আওয়ারের ব্যাটারি ব্যাকআপ পাবেন। তারপর আপনার কাজের উপর ডিপেন্ড করে কম বেশি হতে পারে। 2.8K OLED display, একদম গ্লসি একটা ডিসপ্লে। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন অথবা গ্রাফিক্সের কাজ করেন, আপনি চাইলে কিন্তু এগুলোতে খুব স্মুথলি কাজ করতে পারবেন। এটারও কালার অ্যাভেলেবেল আছে, সিলভার, গোল্ড, রোজ গোল্ড, সবগুলো কালারই এই মুহূর্তে অ্যাভেলেবেল। এটার প্রাইস করেছি আমরা মাত্র 85,000 টাকা। তারপর আমরা দেখাবো Pavilion 14 প্লাসের রাইজেন 5-এর 7000 সিরিজ। সবগুলো ল্যাপটপই হচ্ছে নতুন, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। প্রত্যেকটার ব্যাটারি সাইকেল কাউন্ট 0, আপনি চেক করে দেখে নেবেন। এটা হচ্ছে HP Pavilion 14 plus Ryzen 5-এর 7000 series, that means 7540U processor, 16 GB DDR5-এর 6400 মেগাহার্জের RAM থাকবে, 512 GB PCI Gen 4-এর NVMe SSD থাকবে, 14 ইঞ্চ ফুল এইচডি ন্যারো বেজেলের IPS panel, backlight keyboard, face detector, ক্যামেরাতে শাটার, ম্যাট ডিসপ্লে, 14 ইঞ্চ, একদম স্মার্ট বেজেলের ডিসপ্লে পাচ্ছেন। সবগুলো ল্যাপটপই একদম 100% ব্র্যান্ড নিউ কন্ডিশন পাচ্ছেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 70,000 টাকায় Ryzen 5-এর 7000 series, 16 GB memory, 512 GB storage। আপনার যদি 32 জিবি র্যাম প্রয়োজন হয়, আপনি নিতে পারছেন। রাইজেন 7-এর 8000 সিরিজের HS processor, মানে হচ্ছে i7 14 generation, যেটা হচ্ছে 7000 সিরিজ, সেটা কম্পেয়ার হয় ইন্টেলের সাথে 13 জেনারেশন। এই মুহূর্তে আমাদের স্টকে 14 জেন অ্যান্ড 13 জেন সবগুলো ল্যাপটপের প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। এই কালারটা যদি আমি আপনাকে দেখাই, আপনি ফার্স্ট লুকিংয়ে প্রোডাক্টটা পছন্দ করবেন। HP Pavilion 14 plus, এটাতেও পাচ্ছেন AMD Ryzen 7 8000 series, memory 32 GB, storage 1 terabyte। এটার প্রাইস করেছি আমরা 95,000 টাকা। Ryzen 7 8000 series, 32 GB RAM, 1 terabyte storage, poly স্টুডিওর সাউন্ড। এটার কিবোর্ডের কালারটা শুধু একটু দেখে দিই আমি। এটা হচ্ছে রোজ গোল্ড এডিশন, কিবোর্ডের কালারটা খুবই সুন্দর। ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন অ্যান্ড পারফরমেন্স নিয়ে কোনো ল্যাকিংস নেই। এই প্রোডাক্টগুলো আপনার এক্সপেকটেশন থেকেও বেশি পারফরমেন্স দিবে। এটার প্রাইস হচ্ছে 95,000 টাকা। আপনি প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ যদি পারচেস করতে চান, সরাসরি চলে আসুন ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।